আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশ কিংবা প্রবাসে যারা আছেন সকলের জন্য অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং দোয়া রইল। আজকে দুইটা কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রতি বছর আমাদের বাংলাদেশের পূর্ব অঞ্চল কিংবা পশ্চিম অঞ্চল কিংবা দক্ষিণ অঞ্চল বা উত্তর অঞ্চলে প্রতি বছরই বন্যার পানি পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। এর থেকে বাঁচার জন্য আমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। তার মধ্যে এক নম্বর কাজ হবে কি, প্রত্যেক এলাকার মানুষকে বন্যা থেকে বাঁচার জন্য তাদেরকে বিভিন্ন কলা কৌশল শিখাইতে হবে এবং সবসময় বর্ষা মৌসুমে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। মেইন কারণ, আরেকটা আসল কারণ হচ্ছে কি, দুই নম্বর কারণ, যেসব গেটগুলো ভারত থেকে বাংলাদেশের মধ্যে প্রতি বছর ছাড় দিচ্ছে, তারা যেন গেট ছাড় দিয়ে বাংলাদেশের মধ্যে পানি প্রবেশ করাতে না পারে, তার জন্য প্রতিটা যেখানে যেখানে বাঁধ তৈরি করা হয়েছে বাংলাদেশের সীমান্তের মধ্যে, ভারতে যতগুলো বাঁধ তৈরি করা হয়েছে প্রত্যেকটা বাঁধের একটু দূরে দূরে গিয়ে ওদের তুলনায় দুই গুণ উঁচু করে আমাদেরকে বাঁধ তৈরি করতে হবে। এজন্য অলরেডি বর্তমানে যারা প্রবাসী রয়েছে তারা ঘোষণা দিয়ে দিচ্ছে, কারণ তারা প্রবাসে আছে কিন্তু তাদের মন দিল প্রাণ সব পড়ে আছে বাংলাদেশের মধ্যে। তাদের মা বাবা সবাই পানির মধ্যে রয়েছে, তাদের আহাজারি কান্না কে দেখবে? সকলে যদি মিলেমিশে একটা কাজ করে, যেভাবে আমরা সকল ছাত্ররা মিলে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এভাবে প্রত্যেকটা কাজের মধ্যে যদি ছাত্ররা এবং আম জনতা সকলে মিলে এবং প্রবাসী ভাইয়েরা সকলে মিলে যদি আমরা সহযোগিতা হাতটা বাড়িয়ে দিই, এরকম বাঁধ তৈরি করা কোনো ব্যাপার না। আর বাংলাদেশ থেকে যতগুলো টাকা বিদেশের মধ্যে পাচার হয়ে গেছে, প্রত্যেকটা টাকা যেন ফেরত আনা হয়। যারা এই গত ষোলো সতেরো বছর যাবৎ সরকারের বিভিন্ন বড় বড় পদের মধ্যে রয়েছে, তাদের প্রত্যেকের আর্থিক অবস্থা তলব করা হোক। তারা যে পরিমাণ মাসিক বেতন পায় সেই তুলনা থেকে যদি অতিরিক্ত তাদের কাছে যদি অর্থ জমা থাকে, তাদের ওই অর্থগুলা বাংলাদেশের রাজস্ব খাতের মধ্যে নিয়ে আসা হোক এবং যে যত টাকা বাংলাদেশ থেকে বিদেশের মধ্যে পাচার হয়ে গেছে প্রত্যেক টাকা বাংলাদেশের মধ্যে আনা হোক। আমাদের প্রবাসী ভাইয়েরা অলরেডি কথা দিয়ে দিয়েছে, তাদের সহযোগিতা, এলাকার বাংলাদেশের সকল মানুষের সহযোগিতা নিয়ে যদি চায় বাংলাদেশ বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই পরিকল্পনাটা শুরু করে দেয়, আশা করি সামনে থেকে বাংলাদেশের মানুষ আর পানি নিয়ে কষ্ট পাবে না।
প্রয়োজন মতো পানি যখন লাগবে তখন আমরা ওই সুইচ গেট থেকে পানি ব্যবহার করতে পারবো, আর বর্ষাকালে আমরা বন্যা থেকে বাঁচতে পারবো। যদিও পরিকল্পনাটি জন্য বাস্তবায়ন করার জন্য সময় লাগে লাগবে, যদি কাজটা শুরু করে দেয় তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি সকল উপদেষ্টা মহোদয়গণ এবং সকলে মিলে এই কথাটি গুরুত্বপূর্ণভাবে বিবেচনা করা হোক, যাতে বাংলাদেশের মধ্যে মানুষ আর পানি নিয়ে কষ্ট না পায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার অন্য কোনো ভিডিও এপিসোডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।